রাত তিনটে বাজে। শহরের শেষ মাথায় ছোট একটা মসজিদে আজান পড়ে। শহরের মধ্যবয়সী লোকজন বলছে, কেউ একজন প্রতিদিন এই সময় নামাজ পড়ে। কিন্তু মসজিদের ইমাম বলছেন, আমি তো দরজা লক করেই যাই। এই খবরটা ছড়িয়ে পড়ে লোকমুখে। তবে একমাত্র মুন্না জানে, তার বন্ধুর মন কিছু দিন ধরে ঠিক নেই। অর্পণ ছিল শান্ত স্বভাবের ছেলে, মেডিকেল কলেজে পড়ে। কিন্তু হঠাৎ সে অসামান্য রকমের বদলে যায়। চোখে ঘুম নেই, কথায় বিভ্রান্তি, আর মাঝে মাঝে নিজেকেই চিনতে পারে না। মুন্না প্রথম বুঝতে পারে কিছু একটা ভুল হচ্ছে। একদিন অর্পণের হাত থেকে সে এক পুরনো চিঠি পায়, যার মধ্যে লেখা, মনটা ভালো নেই, ডাকছে। চিঠিতে অদ্ভুত সব ইশারা ছিল, এক পরিত্যক্ত হাসপাতালের ঠিকানা, উনিশশো বিরাশি সালের তারিখ। মুন্না খোঁজ নিয়ে দেখে সেই হাসপাতাল এখন ধ্বংসপ্রায়, প্রায় জঙ্গল হয়ে গেছে। অর্পণ একদিন হঠাৎ নিখোঁজ হয়ে যায়। মুন্না চিঠির সূত্র ধরে সেই হাসপাতালে যায়। গিয়ে দেখে ভেতরে লেখা, যার মন ভালো নেই সে এখানে ফিরে আসে। হাসপাতালের ভেতরে পুরনো চিকিৎসার যন্ত্র, রক্তমাখা সাদা কাপড় আর অন্ধকার ঘর। মুন্না দেখে অর্পণ এক ঘরের কোণে বসে বিড়বিড় করে কিছু বলছে। সে জানে না এখন কি করবে, বন্ধুকে বাঁচাবে নাকি নিজে পালাবে। তবে একটা কথা স্পষ্ট, অর্পণের মধ্যে অন্য কেউ বাস করছে। আমার মনটা এখন ওর, অর্পণ বলল এক অচেনা গলায়। একজন বৃদ্ধ লোক এসে জানায়, এই হাসপাতাল একসময় মানসিক রোগীদের জন্য ছিল। অনেককে ওষুধ না দিয়ে বন্দি করে রাখা হতো। যাদের মন ভালো না তাদের বলা হতো অপবিত্র। একজন মেয়ে, রিনি, এখানেই আত্মহত্যা করে, তার আত্মা আজও শান্তি পায়নি। আর এখন সে অর্পণকে ব্যবহার করছে। রিনি ছিল চিকিৎসাধীন, কিন্তু তার প্রেমিক ডাক্তার তাকে বিশ্বাসঘাতকতা করেছিল। এক রাতে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়া হয়। তার আত্মা বলে, আমি কারো মন ভালো থাকতে দেব না, যেহেতু আমার মন ভেঙেছে। সে অর্পণকে নিজের মতো বানাতে চাইছে। মুন্না এবার শপথ করে, বন্ধুকে মুক্ত করবেই। মুন্না পুরনো ফাইল থেকে জানতে পারে, রিনির দেহ এখনও হাসপাতালের মেঝেতে চাপা আছে। তার মুক্তি পেতে দরকার এক প্রার্থনা, সেই প্রার্থনা যেটা রিনি জীবনে শেষবার পড়েছিল। কিন্তু অর্পণ এখন পুরোপুরি দখলে। মুন্না সময় নিচ্ছে না, চিঠিতে লেখা সেই শব্দগুলো বলছে বারবার। হঠাৎ চারদিক থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। প্রার্থনা শেষ হতেই ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। রিনির কণ্ঠ শোনা যায়, আমি চলে যাচ্ছি, যদি আর কেউ মনের কষ্ট না দেয়।
অর্পণ অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তার শরীর থেকে যেন অন্ধকার ধোঁয়া বেরিয়ে যায়। এক মুহূর্তে সব শান্ত। হাসপাতালটা হঠাৎ করে দুলে উঠে, যেন কিছু মুক্তি পেল। মুন্না আর অর্পণ বেরিয়ে আসে কষ্টের ইতিহাসের মাঝখান থেকে। অর্পণ ধীরে ধীরে স্বাভাবিক হয়, তবে মাঝে মাঝে বলে, মনটা ভালো আছে, তবে ওর কথাগুলো ভুলি না। মুন্না জানে সব শেষ হয়নি। এক রাতে অর্পণ আবার লিখে, মনটা ভালো নেই। মুন্না চমকে উঠে, আবার কি শুরু হতে চলেছে? নাকি রিনি এখন আরেক মন খুঁজছে? গল্পটা এখানে শেষ নয়, হয়তো নতুন কাউকে নিয়েই আবার শুরু হবে। তুমি কি পরবর্তী মন হতে চলেছ?